আইন ও শিক্ষার নতুন একটি কন্টেন্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইতিপূর্বে আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষকের নিয়োগের জন্য যে মডেল প্রশ্নটি আমি আপনাদেরকে দিয়েছিলাম, সেই প্রশ্নের ধারাবাহিকতায় আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। সেখানে থাকবে যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ হিসাবে নিয়োগ পেতে চান তাদের দায়িত্ব এবং কর্তব্য নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য। সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আইন এবং শিক্ষা বিষয়ক গুরুত্বপূর্ণ যে কোনো আপডেট পেতে। একজন প্রধান শিক্ষকের দায়িত্ব এবং কর্তব্যর ১ নম্বরে থাকবে প্রধান শিক্ষক স্কুলের যাবতীয় রেকর্ড, রেজিস্টার ও ফাইল সংরক্ষণ করবেন। স্কুল এলাকায় স্কুল গমন উপযোগী শিশুদের বাৎসরিক জরিপের কাজ শিক্ষক মণ্ডলী ও ম্যানেজিং কমিটির সহায়তায় সম্পন্ন করবেন এবং শিশুদের এই জরিপের একটি স্থায়ী ফাইল তিনি সংরক্ষণ করবেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। একটি স্কুলকে যদি মানে নিয়ে যেতে হয় তাহলে এটি অবশ্যই জরুরি। শিক্ষক মণ্ডলী, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং অভিভাবকদের সহযোগিতায় স্কুলের শিশুদের দৈনিক ও নিয়মিত উপস্থিতি নিশ্চিত করবেন। বাৎসরিক পাঠ পরিকল্পনা প্রণয়ন বাস্তবায়ন করবেন। বিদ্যালয়ে বার্ষিক পুরস্কার বিতরণী সভা, বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান ও অভিভাবক দিবস উদযাপনের ব্যবস্থা গ্রহণ করবেন। এই অভিভাবক দিবসটি এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। সহকারী শিক্ষকদের একসঙ্গে অনধিক 3 দিন পর্যন্ত নৈমিত্তিক ছুটি মঞ্জুর করতে পারবেন। সংশ্লিষ্ট সকলকে সরকারি আদেশ ও আইন সম্পর্কে অবহিত করবেন। স্কুলে ম্যানেজিং কমিটির সদস্যদের সহযোগিতায় স্কুল গৃহ, আসবাবপত্র, অন্যান্য সম্পদের নিয়মিত সংরক্ষণ করবেন। সকলের নিকট যথানিয়মে প্রেরণ করবেন। ট্রান্সফার সার্টিফিকেট ইস্যু করবেন। প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা, বৃত্তি পরীক্ষায় ছাত্রছাত্রীদের অংশগ্রহণের ব্যবস্থা করবেন। স্কুলে ম্যানেজিং কমিটি গঠনে নিমিত্তে সময়মতো ব্যবস্থা গ্রহণ ও সদস্য সচিবের দায়িত্ব পালন করবেন। শিক্ষক অভিভাবক সমিতি গঠন ও উহার কার্যকারিতা সকলের ও সাজ সরঞ্জামাদি ম্যানেজিং কমিটি অনুমোদন করবে, বিতরণ করবেন। বিদ্যালয় শ্রেণীকক্ষ, বিদ্যালয় আঙ্গিনা, শৌচাগার তথা বিদ্যালয় পরিবেশের পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করবেন। পাঠোন্নতির লক্ষ্যমাত্রা পর্যালোচনা নিমিত্তে সহকারী শিক্ষকদের সঙ্গে প্রতি মাসে অন্ততপক্ষে 2টি অধিবেশনের ব্যবস্থা করবেন এবং সিদ্ধান্তসমূহ রেজিস্টার করবেন।
সময়ে সময়ে সহকারী উপজেলা এবং থানা শিক্ষা অফিসারের সমীপে জরিপ প্রেরণ করবেন। সরকারি শিক্ষকদের ছুটি, বদলি সহ অন্যান্য আবেদনপত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সমীপে প্রেরণ করবেন। মাসে অন্ততপক্ষে একবার ম্যানেজিং কমিটির বৈঠক আহ্বান করবেন। শিক্ষকবৃন্দ শিক্ষার্থীদের কার্যকর নির্দেশ প্রদানের মাধ্যমে শিক্ষার্থীর উন্নয়ন হচ্ছে কিনা তা মনিটরিংয়ের মাধ্যমে নিশ্চিত করবেন। শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা প্রদানের জন্য পেশাগত উন্নয়নের মাধ্যমে শিক্ষকদের প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষতা নিশ্চিত করবেন। বিদ্যালয়ে অ্যাসেসমেন্ট ও ইভ্যালুয়েশন এর বিষয়ে তত্ত্বাবধান করবেন। শিক্ষার্থীদের প্রাতিষ্ঠানিক সফলতার জন্য সহায়তা প্রদান করবেন। শিক্ষার্থীদের উন্নতি অর্জন ত্বরান্বিত করতে অভিভাবক ও কমিউনিটিকে জড়িত করবেন। শিক্ষার্থীদের শিক্ষণে সহায়তা প্রদানের জন্য রিসোর্স সরবরাহ নিশ্চিত করবেন। অর্থাৎ এলাকার যে কমিউনিটি আছে তাদেরকে অবশ্যই শিক্ষার্থীদের মান উন্নয়নের জন্য তাদেরকে অংশগ্রহণ করতে হবে। প্রাথমিক বিদ্যালয়ে গমন উপযোগী শিশুদের বিদ্যালয়ে নিয়মিত পাঠদানের জন্য অভিভাবকদের উদ্বুদ্ধ করবেন। সহকারী শিক্ষক শিক্ষিকাদের নিয়মিত স্কুলে উপস্থিতি নিশ্চিত করবেন। নিয়মিত প্রতিদিন লিখিতভাবে অন্তত দুটি শিক্ষণ শেখানো কার্যক্রম পর্যবেক্ষণ করে শিক্ষার গুণগত মান উন্নয়নে সরাসরি সহায়তা প্রদান করবেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দৈনিক পাঠ পরিকল্পনা, শিক্ষা উপকরণ তৈরি ও সংগ্রহ করছেন কিনা সে সম্পর্কে নিশ্চিত হবেন। সহকারী শিক্ষকগণ তাদের উপর অর্পিত দায়িত্ব কর্তব্য যথাযথ পালন করছে কিনা সে সম্পর্কে নিশ্চিত হবেন। নিয়মিত পাক্ষিক সভায় সকল পর্যবেক্ষণ উত্থাপন করে আলোচনা করবেন এবং সম্মিলিতভাবে উন্নয়নের কার্যক্রম পরিচালনা করবেন এবং সকলের সহায়তা প্রার্থনা করবেন। সরকার স্থানীয়ভাবে সংগৃহীত অর্থ, আসবাবপত্র, শিক্ষা উপকরণ, অন্যান্য সম্পদের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করার জন্য ক্যাশবুক, স্টক রেজিস্টার সংরক্ষণ করবেন। স্কুলের শিক্ষক, অন্যান্য কর্মচারীদের মাসিক বেতন বিল তৈরি করে সহকারী উপজেলা শিক্ষা থানা অফিসার অথবা গভর্নিং বডির নিকট যথাসময়ে দাখিল করবেন। বিভিন্ন সময়ে সরকার, অধিদপ্তর, উপজেলা, জেলা পরিষদ সাব ক্লাস্টার ট্রেনিং এর দিন, তারিখ, বিষয় শিক্ষকদের জানিয়ে দিবেন। সাব ক্লাস্টার ট্রেনিং অনুষ্ঠানের জন্য সব রকম আয়োজন সম্পন্ন করবেন, যেমন বসার জায়গা, শিক্ষা উপকরণ ইত্যাদি। প্রশিক্ষণের দিন প্রধান শিক্ষকের নিজে উপস্থিত থাকবেন এবং অন্যান্য শিক্ষকদের উপস্থিতি নিশ্চিত করবেন।
এই বিষয়টি হচ্ছে যথাসময়ে প্রয়োজন অনুযায়ী শিক্ষকদের ট্রেনিংয়ে প্রেরণ করা। এমএমসি শিক্ষক অভিভাবক সমিতি গঠন নিশ্চিত করবেন। এটি অনেক প্রতিষ্ঠান প্রধানেরই করতে অনীহা থাকে, কিন্তু এটি শিক্ষার মান উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমএমসি শিক্ষক অভিভাবক সমিতি এটি গঠন করা। এমএমসির সহায়তা নিয়ে পরিকল্পনা কমিটি গঠন করবেন। পরিকল্পনায় যে বাজেট থাকবে তার কিয়দাংশ অর্থায়নের জন্য তিনি জনগণকে উদ্বুদ্ধ করবেন। সঠিকভাবে খরচের ভাউচার তৈরি করবেন এবং রেকর্ড সংরক্ষণ করবেন। এখানে একটি অর্থ উপকমিটি গঠন করেও এটি করা যায় এবং প্রবিধানমালায় আছে অর্থ উপকমিটি গঠন করে এটি করতে হয়। শিক্ষকদের সহায়তা করবেন, সকল শিক্ষক একটি টিম হিসাবে কাজ করবেন। পরিমার্জিত ডিপিএড আওতায় ইন্টার্নশিপ শিক্ষকদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব কর্তব্য নিজ বিদ্যালয়ে সংযুক্ত সকল প্রশিক্ষণার্থীদের প্রয়োজনীয় সহায়তা প্রদান করবেন। নিরপেক্ষতার সঙ্গে প্রশিক্ষণার্থীদের শিক্ষকদের কার্যক্রম তিনি মনিটরিং করবেন। এখানে তিনি কোনো পক্ষপাতিত্ব করবেন না। অন্যান্য মূল্যায়নকারী কর্তৃক মূল্যায়নের নম্বর সংরক্ষণ করা, নিজের প্রদত্ত নম্বর সহ গোপনীয়তার সঙ্গে রিসোর্স সেন্টারে পাঠানো। এছাড়া প্রয়োজনীয় তথ্য প্রদান, বিভিন্ন সময় হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে শিক্ষকদের কাছে, অভিভাবকদের কাছে গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করা। প্রতিদিন উপজেলা শিক্ষা অফিসারের Messenger group, WhatsApp group, official ওয়েবসাইটে চেক করতে হবে নিয়মিত কোনো আপডেট আছে কিনা। এ সম্পর্কে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বোর্ড, সংশ্লিষ্ট অধিদপ্তর এই বিষয়গুলিও এখানে নিয়ে আসতে হবে এবং এগুলি পর্যালোচনা করতে হবে এবং নিয়মিত চেক করে আপডেট দিতে হবে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপডেট থাকতে হবে। নিয়মিত অনুমোদিত রুটিন অনুসারে শিক্ষকদের শ্রেণীতে পাঠদান করতে হবে, দৈনিক শ্রেণী পাঠদান করতে হবে, ছক অনুযায়ী শ্রেণী পর্যবেক্ষণ করতে হবে। এটি প্রধান শিক্ষকের দায়িত্ব। তিনি শুধু রুটিনই করবেন না, তিনি হচ্ছে কিনা সেটিও দেখবেন। শ্রেণী কার্যক্রম বা বিদ্যালয় পরিচালনার কাজ ফেলে রেখে শুধুমাত্র উপজেলা শিক্ষা অফিসারের অফিসের অনুমতি ছাড়া অপ্রয়োজনে উপজেলা শিক্ষা অফিসে যাওয়া যাবে না এবং অনুমতি ছাড়া অপ্রয়োজনে বিদ্যালয়ের বাহিরেও যাওয়া যাবে না। এ সম্পর্কে একটি মুভমেন্ট রেজিস্টার সংরক্ষণ করতে হবে। মুভমেন্ট রেজিস্টার অনুযায়ী কাজ করবেন। আইসিটি কার্যক্রমের জন্য মেসেঞ্জার, ফেসবুক পেজ, আইডি তৈরি করে উপজেলা শিক্ষা অফিসারের সাথে সংযুক্ত থাকবেন, জিমেইল, হোয়াটসঅ্যাপ, এছাড়াও শিক্ষা অধিদপ্তর, সংশ্লিষ্ট বোর্ড, এখানেও সংযুক্ত থাকবেন। এই ছিল আপডেট। ধন্যবাদ ভিউয়ার সাথে থাকার জন্য। আশা করি।